মালদার গাজোলের অন্যতম পর্যটন কেন্দ্র আদিনা ইকোপার্ক সময়সীমা বাড়ানো হলো। বৃহস্পতিবার সন্ধ্যা ৭টা নাগাদ ফিতে কেটে উদ্বোধনী অনুষ্ঠান আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গাজোলের BDO সুদীপ্ত বিশ্বাস, পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন, ইকো পার্কের ইনচার্জ অমিত হালদার, মালদা জেলা খাদ্য কর্মধ্যক্ষের সদস্য রীতা সিংহ, বিশিষ্ট সমাজসেবী কৃষ্ণ সিংহ, এলাকার বিশিষ্ট সমাজসেবী সনাতন টুডু সহ অন্যান্যরা। ব্লক প্রশাসন জানিয়েছে, এদিন বৃহস্পতিবার থেকে ইকো পার্ক রাত্রি ৮টা পর্যন্ত খোলা থাকবে। ৫টার পর টিকিটের দাম ১০ টাকা নির্ধারিত করা হয়েছে। ইকো পার্কের একাধিক সোলার লাইট সহ পার্কের সৌন্দর্যায়ন বৃদ্ধি করা হয়েছে। এছাড়াও নিরাপত্তা থাকবে বলে জানান গাজোলের BDO।
আমাদের এখানে জনগণের অনেকদিনের দাবি যে ৫টা পর্যন্ত আমাদের ইকো পার্ক খোলা থাকতো নিরাপত্তার কারণে, কারণ এদিকে অনেক পুকুর আছে। তাই জন্য আমরা এই সিজনে যেটা করলাম, পুকুরের সাইডটা ঘিরে রেখে আমরা সকলের সম্মতিক্রমে আমরা এই টাইমিংটা ৫টা থেকে বাড়িয়ে ৮টা করলাম। আর যেহেতু পুরো ইকো পার্কটা খোলা থাকবে না, ৫টার পর যারা ঢুকবে তাদের প্রবেশ মূল্যটা আমরা অর্ধেক করে দিলাম আগের তুলনায়, মানে আগের তুলনায় ৫টার পর, তার আগে যখন পুরো ইকো পার্ক খোলা থাকতো ৫টা পর্যন্ত, সেখানে পুরো প্রবেশ মূল্য দিয়ে ঢুকতে হবে।
Bureau report, U Bangla TV, Malda.
আমাদের সম্প্রচারিত খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। You Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।